যে এই ফুড গেম চ্যালেঞ্জের পক্ষ থেকে আজকে আমাদের basket খেলা চলতেছে এখানে একজনের হাতে 4টা করে বল থাকবে আর ওখানে আমাদের ঝুড়ি আছে ঝুরির মধ্যে যে বেশি বল ফেলতে পারবে সে আজকে ফার্স্ট ঠিক আছে বোঝা গেছে আর রেডি একটা দুইটা তিনটা চারটা কলিয়ক চারটার একটা পাঁচ জন প্রতিযোগী আছে পাঁচ জনের ভিতরে যে বেশি ফলাইতে পারবে পাঁচ জনের ভিতরে যদি একজন একটা ফলাইতে পারে আর জল কেউ না ফলাইতে পারে সেই ফার্স্ট ঠিক আছে রেডি একটা দুইটা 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 ভিতরে দুইটা চারটার মধ্যে একটা ফেলাইতে পারছে আমরা ফার্স্ট পায়ে গেছি দুই জনা ফার্স্ট আর হইতেছে দুই একটা করে ফেলাইতে পারছে হ্যাঁ রেডি একটা যাবি নাকি কটা খেলেন দাবি তিনটা তিনটা খেলাতে পারলে তো পুরস্কার বাড়িতে পুরস্কার তো এমনি বাপ ফেলাইছে দুইটা ছেলে দেখি কটা খেলাতে পারে রেডি একটা কি ভিতরে একটা পারে নাই আমাদের পাঁচজন প্রতিযোগীর মধ্যে আমরা একজনা পেয়ে গেছি চারটা করে বলছিল চারটার ভিতরে দুইটা ফেলাইতে পারছে আর দুইজনা আহ একটা করে ফেলাইতে পারছে আর দুইজনা একটাও ফেলাইতে পারে নাই তো কি লাগবে কি পরিষ্কার পাওয়া যাবে

খেলি আবাৰি জিতে খেলি আবাৰ জিতা লাগবি